আর আজকের দিনে যদি সেই রকম মাদ্রাসা চলসাতে পাঁচশো টাকা যদি কম দেওয়া হয় বলে কেয়ামতের দিন বুঝে এ কি আওলাদে মোজাদ্দের না আওলাদে ইবলিস কালকে আবার হক হবে কোনো দিন যদি মাদ্রাসার প্রয়োজন হয়ে যায় তাহলে রজবালির গাড়ি বিক্রি করে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনে তাদের খাওয়াতে হবে তবে তো রজবালি দাদাপীরের ভক্ত না হলে ইবলিসের ভক্ত গালি তো প্রচুর শুনেছি ক্ষতি কিছু হয়েছে আল্লাহ রহমতে ক্ষতি বরণ সুতরাং যাতে লাভ হয় সেই ব্যবসা কেউ ছাড়ে তাই না কালকে তো আমার কিছু গাল খেতে হবে দাদা লাভ এটা তোমার ব্যবসা তুই গাল দিলে যদি আমার লাভ হয় তাহলে যা বললি তুই গাল দিস তাই রাতে রসুল ইন্তার দিয়াল আনহার ঘরে আলো জ্বালাবেন লম্পে টেমিতে লম্পে বাতি জ্বালাবার মতো এক ফোটা জাইতুলের তেল দেখে নবী ইন্তেকাল করেননি প্রিয় শ্রোতা মন্ডলী মনে রাখুন আল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আলেম সম্প্রদায় তারা হলেন নবীগণের ওয়ারিস ও আল্লাহর বান্দা মনে রাখুন আলেম ওলামা যদি নবীর উত্তর শুনি হন আল ওলামা ওয়ারাসাতুল আমবিয়া ওলামা সম্প্রদায় যদি নবীর ওয়ারেস হয়ে থাকেন তাহলে আমি কি বলতে পারি ফুরফরা শরীফের মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলাম আলা হযরত আবু আমি শনিয়াদ দাদা হুজুর পীর কেবলা আমি কি বলতে পারি তা আর ই প্রধান তোমার খলিফা বসিরাটের বড় মহল হানা রুহুল আমিন রহমাতুল্লাহ আলহি এই দুইজন ব্যক্তিত্বকে আর অনেক মানুষকে আমি নবীর ওয়ারেস বলতে পারি তবে যারা নবীর ওয়ারিস ওরা তো নবীর গাছপালার ভাগিদার হয় না ওরা নবীর জমি জায়গার পার্টনার হয় না ওরা নবীর টাকা পয়সা অর্থ বৃত্তর অংশীদারিত্ব হয় না বরণ নবী যে ইলম দুনিয়াতে রেখে গেছেন সেই ইলমের অংশীদার ওলা আলেম সম্প্রদায় ফকি সম্প্রদায় মলানা সম্প্রদায় তারা হলেন রসুল উল্লাহ রেলমে দিনের ওয়ার এসে পুরোপুরা বিশ্বাস তেবেলা রসুল দিনের কি পরিমাণ ওয়ার এসছিলেন নিশ্চিত করে বললে বোঝা যাবে মোজাদ্দুজ্জামান দাদা পিড়ি কেবেলা নিজ বাসভবনে পুরোপুরা সুমিনের শরীফের বারেন্ডাতে বসে আছেন সন্ধ্যার পরে অনেক ভক্ত মুড়িদেরাও সামনে রয়েছেন মশার উৎপাতে হুজুর আমার চুপচাপ বসতে পারছেন না মশার কামড়ে সবাই যেমন অস্থির হচ্ছে করছেন পিসাব কেবলার গায়ে মশায় কামড়াচ্ছে একজন ব্যক্তি বললেন ওদের এত মশায় রাত্রি কী করে থাকবেন বলে এইভাবে থাকব বললেন মশায় তো আপনার কামড়াবে পিশাব কেমলা বললেন দাদাবীর কেমলা বললেন বাবা আবু বকরের রক্তে যদি কোনো মশার রুজি থেকে থাকে আবু বকর মশারি টানিয়ে ওই মশার রুজি বন্ধ করতে রাজি না কথাটা কি খুব হালকা ওজনের কথা বললেন হুজুর সারাদিন আপনার কষ্ট মেহনত পরিশ্রম একটু তো আরাম করে শোয়াটাও তো দরকার তো এত মশার উৎপাতে আপনি শোবেন কিভাবে আমরা একটা মশারি কিনে দেব বললেন মশারি কেনার টাকা তোমাদের আছে বলে জি পিসায় মাল্লা বললেন বাবা তোমরা আমায় মশারি কিনে দিলে মশা আমার আর কামড়াতে পারবে না আমার পারবে না তবে মনে রক্ত যদি তাতে আল্লাহর দিনের কোনো ক্ষতি হবে না ইসলামের কোনো ক্ষতি হবে না তবে আমার লীল্লা বোর্ডিং দুস্থ গরিব মিসকিনের বাচ্চারা যারা পড়াশোনা করে ওদের বাপমা বড় অসহায় ওদের পিতা মাতা গরব বড় তারা তাদের বাচ্চাগুলোকে কোরআন আর হাদিস শিখবার আর পড়াবার জন্য আমি আবু বকরের কাছে তারা তাদের বাচ্চাগুলো দিয়ে গেছে আমি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে আছি সন্ধ্যা ঘড়িয়ে এসছে মাগরিবের নামাজের সময় পেরিয়ে গেছে আজকে রাত্রিবেলাতে মাদ্রাসার বাচ্চাগুলোকে আমি চাল দিয়ে ওদের দু দুবাটা ভাতের ব্যবস্থা করব ওদের ভাতের জন্যে আজ রাত্রিবেলাতে আমি আবু বকর চাল অন্বেষণ করতে পারিনি আমি এখনো চালের সংস্থা করতে পারিনি দিয়ে টাকা দিয়ে আবু বকরের মশারি কিনে দেওয়ার কথা বলছিলে ওই টাকায় আমার মশারি না কিনে আমার মাদ্রাসার বাচ্চা কটার জন্য আজকে রাত্রিবেলা খাওয়ার জন্যে অন্তত দশটা কেজি চালির ব্যবস্থাটা তোমরা করে দাও রসুল ইন্তেকাল করছেন নিঃস্ব মিসকিন হালাতে দাদা পীর কামিল্লাকে বলা হলো মশারি কিনে দেই মশার কামড়ের হাত থেকে বাঁচবেন বললেন আমার রক্ত মশারি খেলে ইসলামের ক্ষতি হবে না বাচ্চাগুলোর যদি রাত্রি খাওয়া দিতে না পারি ওরা পড়বে না ইসলামের ক্ষতি হবে আমার মশারি দিতে হবে না বাবা ওদের একটু রাত্রের খাবার দুটো চালির ব্যবস্থা করে দাও এই তো পীর নাকি বলেন এই তো মোজার এই তো কমের খাদেম আসলে তোমার বিদেশি মানুষেরা যখন চেনা চেনা যেত যেত না না অনেক বিদেশি রাজা রাজদের এসে ওমরের সঙ্গে দেখা করে বলতেন যে আমরা এসছি অমোক সম্রাটের পাঠানো প্রতিনিধি মদিনার বাদশাহ অমরের সঙ্গে সাক্ষাৎ করতে এসছি তা আমাদেরকে একটু বলবেন অমর কোথায় আছে অমরুদ্লুন বলছেন আমার সঙ্গে বলুন তা বলছেন আপনার সঙ্গে বলা যাবে না বলছেন কেন বলছে আমরা মদিনার বাদশার সঙ্গে কথা ওমর বললেন লাইসা বললেন লানা মদিনার কোনো বাদশা নেই অল্লা লানা খা দিবী মদিনার মুসলমানদের জন্য একটা সেবক আছে একটা খাদেব আছে ওমর নিজেকে কখনো বাদশা পরিচয় দিতেন না খাদিমুল হারামাই শরীফাইন আল গাজিল মুজাহিদ ফি সাবিলিল্লাহ সুলতান আল ইসলাম খাদিম ওমর নিজেকে বাদশা ভাবতেন না ভাবতেন না আমাকে আল্লাহ দেশের জনগণের সেবা করে পাঠিয়েছেন পূর্বরা পিশাব কেবলা নিজের মশারি না নিয়ে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনে দিতে বললেন আর আজকের দিনে যদি সেই রকম মাদ্রাসা সাথে পাঁচশো টাকা যদি কম দেওয়া হয় বলে কেয়ামতের দিন বুঝে এ কি আওলাদে মোজাদ্দের না আওলাদে ইবলিস কালকে আবার হক হবে আবার শ্যালবাস লাগবে দিনের বেলা নবী যদি এটা করে থাকেন পূর্বরা বিশ্বায়ব যদি এটা করে থাকেন তাহলে আমরা যদি সেই দাদা পীরের আদর্শের ভক্ত মরিদ অনুরক্তের দাবিদার হয়ে থাকি আমরা যদি তার ভক্তির দাবিদার হয়ে থাকি তাহলে তার নীতি অনুসরণ করে জীবনে কখনো যদি প্রয়োজন হয়ে পড়ে আমার মশার চুরি করে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনতে আমাদের কুণ্ঠাবোধ হওয়া উচিত নয় কোনদিন যদি মাদ্রাসার প্রয়োজন হয়ে যায় তাহলে রজবালির গাড়ি বিক্রি করে মাদ্রাসার বাচ্চাদের চাল কিনে তাদের খাওয়াতে হবে তবে তো রজবালি দাদাপীরের ভক্ত না হলে ইবলিসের ভক্ত মাদ্রাসা এমনি চলে না সুমন্তর ফু দিয়ে মাদ্রাসা চলে না এর পিছনে সবচেয়ে যেটা বড় জরুরি সেটা হলো আল্লাহর দয়া তারপরে যেটা দরকার সেটা হলো পরিচালক মন্ডলী লিল্লাহিয়া তারপরে যেটা প্রয়োজন সেটা হলো মুসলমানদের নিঃস্বার্থ কোরবানি এই তিনটের ভিতর দিয়ে একটা প্রতিষ্ঠান পরিচালিত হয় গালিগালাস তো প্রচুর শুনেছি ক্ষতি কিছু হয়েছে আল্লাহর রহমতে ক্ষতি সুতরাং যাতে লাভ হয় সেই ব্যবসা কেউ ছাড়ে তাই না কালকে তো আবার কিছু গাল খেতে হবে দাদা লাভ এটা তোমার ব্যবসা তুই গাল দিলে যদি আমার লাভ হয় তাহলে যা বললি তুই গাল দিস তাই এটা আমার ব্যবসার মূল নীতি বসিরাটের বড় আল্লামা রুহুল কলকাতার পাক হক আল্লাহিনার যে ঘরে উনি ইন্তেকাল করেছিলেন ওই ঘরের ভিতরে আমি একদিন দেখতে গিয়েছিলাম আরে আল্লামার মতন মানুষ তিনি যে ঘরে ইন্তেকাল করেছেন জীবনে একটা বারের জন্য ঘরটা আমার দেখতে হবে ওখানে চলে গেলাম আর ওনার ইত্যুর রাত্রিতে ওনার সঙ্গী যিনি ছিলেন মোরহম্মুর হাজি কাসেদ আলী সাহেব রহমা বসিরা তিরিমণি পাড়ায় তারা বাড়ি আমি যখন আমি নিয়া মাদ্রাসায় পড়তাম প্রতিদিন বিকালবেলাতে কাসাদ আলী সাহেব হুজুরের কাছে বসে বসে আল্লামা সম্পর্কে টুক টুক করে কথা উনি বলতেন আমরা শুনতাম ওই রাত্রিবেলাতে উনি অনবসে ডাল্লামার সঙ্গী ছিলেন মরহম কাসাদ হুজুরের মুখে আমার শোনা আছে হুজুরের শরীর অত্যন্ত দুর্বল অসুস্থ ব্যক্তিত্ব রাত্রিবেলা তাই মোম করে দিলাম শুয়ে শুয়ে তুমি এসে আদায় করলেন আমি বুকের কাছে সোজা সুজি বেডের নিচে বসে আছি হুজুর বললেন বাবা শুয়ে পড়ো আমি বললাম হুজুর আপনি ঘুমিয়ে পড়ন হুজুর বললেন আমি ঘুমোচ্ছি তুমিও আমার পাশে শুয়ে পড়ো হুজুর বেডে শুয়ে আছেন ঠিক সেই সোজা সুজি পাশে মাটিতে মরুম কাছে তালি হুজুর তিনি বলছেন আমিও ঘুমিয়ে পড়লাম একটা অংশ পার করে হুজুর একটু আওয়াজ করলেন আমাকে ডাকলে আমার ঘুম ভাঙল আমি তাড়াতাড়ি ঠেলে উঠলাম বললে হুজুর কি বলছেন বললেন আমাকে একটু ধরো আমি একটু ইস্তেঞ্জা করি তো পাত্রও ছিল সেই পাত্রে স্তেঞ্জা করালেন খুলুক করালেন বললেন আমাকে একটু উজু করিয়ে দাও রকমে তখন শরীর অত্যন্ত দুর্বল ইনি আস্তে আস্তে কোনো রকমে উজুটা করিয়ে দিলেন দিয়ে শুইয়ে দিয়েছেন বসার মতো আর গায়ে শক্তি তখন আর নেই সেই অবস্থায় হজুর বসে আছেন শুয়ে আছেন কাছালি সাহেব বলছেন আমি পাশে বসে আছি হুজুর ওইভাবে মুখটা কেবলার দিকে দিয়ে নিয়তটা বেঁধে এইভাবে তিনি নামাজ আদায় করলেন দুই দুই চার নামাজ পড়লেন হাতে বললেন তসবিটা তসবি দাও দিলেন শুয়ে পড়ে বাহাতের উপরে ডানারটা আছে ঠিক কাঁসাদি সাহেব যেভাবে দেখিয়েছিলেন আমার তখন সম্ভবত আমি ক্লাস নাইনে পড়ি তো বললেন এই তসবিটা টানছেন একটা করে দানা পড়ছে আমি দেখলাম আমিও নামাজ পড়লাম দেখলাম হুজুর তসবি টানছেন বলছেন দালি একটু ঘুমিয়ে পড়ো তুমি একটু ঘুমাও বাবা তুমি না ঘুমলে তুমি অসুস্থ হয়ে গেলে আমার সেবা করবে কে ঘুমাও বললেন আমি ঘুমিয়ে পড়ি হুজুর বললেন আমিও ঘুমিয়ে পড়ি একটু পরেই যেন আমার দেহটারটা অস্থিরতা হলো ঘুম ভেঙে উঠলাম উঠে দেখছি হুজুরের হাতের তসবিটা আর চলছে না তসবির দানাটা ঘুরে ঘুরে আর পড়ছে না হাতটা বন্ধ আমি সঙ্গে সঙ্গে হুজুরের বুকের উপরের কাপড় সরিয়ে দেখলাম পেটের উপরের অংশ আর উঁচু নিচু হচ্ছে না নাকটাতেও হাত দিয়ে ভালো করে দেখলাম হুজুর পৃথিবীতে আর বেঁচে নাই তিনি ইন্তেকাল করেছেন বসিরাটের বড় মৌলানা আল্লা রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলহি উনি ইন্তেকাল করেছেন ফুরফুরা শরীফ থেকে আলা হজরত মিজলা হুজুর পীর কেবলা রহমা তিনিও ছুটে আসলেন পাঁচ সার্কাস ময়দানে হুজুরের জানাজা নামাজ একটা সুসম্পন্ন হলো কলকাতায় গাড়ি করে ওনাকে বসিরাটের মাটিতে নিয়ে আসা হলো দ্বিতীয় জানা যা বসিরাটে হবে যে গাড়িতে করে বসিয়াট আল্লামাকে বসিয়াটে আনা হলো হুজুরের লাশ মোবারক গাড়ি থেকে নামিয়ে নেওয়া হলো কিন্তু এই ডেড বডিটা আনার বিনিময়ে গাড়িওয়ালাকে যে পয়সাটা দিতে হবে বসিরাটের আল্লাহ রুহলামিন রহমাতুল্লাহ আলহে অতটুকু পরিমাণ পয়সা দুনিয়াতে রেখে কবরে জানলি লাশ গাড়িটার যে ভাড়া দিতে হবে হুজুরের বাড়িতে খুঁজে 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 গাড়ি ভাড়া দেওয়ার মতন পয়সা পয়সা জুটেনি গাড়িওয়ালা অস্থির হয়ে যাচ্ছে আমার ভাড়া দাও চলে যাব ভক্ত এ এ বিশ পয়সা ও আট আনা ভক্তদের দেওয়া চাঁদা তোলা পয়সা দিয়ে লাশ বহন করা গাড়ির ভাড়া দিতে হয়েছিল আমি কি ভাবতে পারি না দাদা হাজুর কাবলার মতো মানুষ বসেহা টুজুর কাবলার মতো মানুষ এরা রসুল যোগ্য ও ছিলেন তার এলমের। নবী আনা যোগ্য অংশীদারিত্ব ছিল বলেই তারা তো দিনের জন্য সবকিছুকে কুরবানি দিয়েছিল নবীর এই হাদিস আল্লাহুমা আহিনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহসুরনি ফি জুমারাতিল মাসাকিন আল্লাহ আমি মোহাম্মদ কে করে বাঁচাও আল্লাহ আমি তুমি গরিব হালাতে তুলে নাও আর হাসরের মাঠে আল্লাহ আমাকে মিসকিন হালাতে মিসকিল মানুষের সঙ্গে আমার হাসর নাসর করিও জোরে সরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ ওগাল্লার বান্দা মনে রাখুন এতটা কথা বলার পরেতে উপস্থিত জনমণ্ডলী যারা এখানে রয়েছেন আমি আপনাকে বলতে চাইছি নবী পকটে একটু করো সোনা থাকাকালীন তিনি দুনিয়া থেকে ইন্তেকাল করেননি পুরোপার পিসাদ খেবলা নিজের মশারি টাকা দিয়ে গরিব দুস্থ বাচ্চাদের চাল কিনে খাইয়ে দিয়েছিলেন মুসিরাটের বড় মৌলানা সাহেব যে গাড়িতে চেপে তিনি বাড়িতে এসেছিলেন তার ডেড বডি বহন করার ভাড়াটা দেবার মতো পয়সা তিনি দুনিয়াতে মুবারক নবী মিসকিন হালাতে বেঁচেছেন নবী মিসকিন হালাতে ইন্তেকাল করেছেন আর হাসরের মাঠে মিসকিন হালাতে তার মিসকিন হালাতে হাসন নাসর ঘটাবে এইটা এখনো বাকি আছে তার মিসকিন হালাতে বেঁচে থাকা দুনিয়ার জীবনে তার শেষ হয়ে গেছে মিসকিন হালাতে ইন্তেকাল করাটা এটাও তো নবী জীবনে ঘটে গেছে আর মিসকিনদের সঙ্গে হাসন নাসর করাটা এটা তো এখনো সামনে বেঁচে সামনে রয়েছে মায়েদানে মাসা বিচারের কঠিন সময়তে উপস্থিত জনমণ্ডলী যদি কারোর মনে হয় আমি মিসকিন হালাতে বাঁচতে চাই মিসকিন হালাতে মরতে চাই আর রসুল উল্লার সঙ্গে মিসকিন হালাতে আসরের মাঠে আমি নবীর সঙ্গে আসর করতে চাই তাহলে আজকের মতো উপস্থিত জনমণ্ডলী যারা রয়েছেন খাদিজাতুল কবরা বালিকে তিমখানা মাদ্রাসার জন্য দুটো মিলিয়ে ফাতেমা খাদিজা মিলি প্রায় বারোশো বারোশো বাচ্চা এখানে রয়েছে হয়েছে তিনটা সর মতো বাচ্চা সম্পূর্ণ এতিম অসহায় এদের জন্য আপনাকে মিসকিন হতে হবে আপনার পকেটের টাকা উজাড় করতে হবে আপনার হাড়ি চাল এদের জন্য কোরবানি দিতে হবে আপনার জীবনের বিরাট একটা অর্থ এই এতিম মিসকিনের জন্য আপনাকে কোরবানি দিতে হবে উপস্থিত জনমণ্ডলী যারা রয়েছেন আল্লাহর রাতের মধ্যভাগে আপনাদের কাছে হাত পেতে আমি বলছি সত্যিকারের অর্থে যাদের মিসকিন হওয়ার ইচ্ছা রয়েছে আর রসুল্লাহর জমাতে মিসকিন হয়ে যাদের হাসর ঘটানোর ইচ্ছা রয়েছে আমি তাদের জন্য বলছি পাগলের মতো নিজের মিসকিনের পরিচয় দিয়ে পকেটে সব টাকাগুলো এখানে উজাড় করে দিয়ে আগামী কাল যেন লোকের কাছে ধার করে বাড়িতে যেতে হয় যাদের যাদের কালকে ধার করে বাড়ি যাবার ইচ্ছা আছে তারা আসেন আর যারা পকেটে টাকা রেখে দেয় ওইভাবে থাক আল্লাহ যেন টাকা খরচের সুযোগ না দেয় থাকইভাবে দেরি করেন না একদম নবী মিস্কিনদের সঙ্গে হাসর করবেন বলেছেন মিস্কিন হালাতে ইন্তেকাল করেছেন মিস্কিন হালাতে রসুল ইন্তেকাল করেছেন এসব কিছুর কথা ওয়ার আল্লাভা বান্দা আগে একজন একশো টাকা দিয়েছেন এক আলাভা তাড়াতাড়ি আসুন দেরি করেন না একদম দেরি করেন না হ্যাঁ

মাসাল্লাহ জেদাক আল্লাহ আপনার নবীর হাদি শরীফ আপনার নবীর আদর্শ দিনদের কথা শুনিয়েছি আল্লাহ আপনার পাগল বান্ধারা পাগলের মতো কানে মিসকিনের খাতায় নাম লেখাতে এসেছে নিঃস্ব গরিব এতিমশয়ের খাতায় নাম লেখাতে এসেছে আল্লাহ আল্লাহ নেতাদের দানকে কবুল করো না এক আল্লাহর বান্দা দুশো টাকা

যেন আমাদের মতো মিসকিন নাশর ঘাসর করতে পারি রব্বুল আলমিন আল্লাহ বান্দাদের দানকে কবুল করো না হায়াত কিসমতকে দারাত করে দি বংশ পরস্পর আল্লাহ যিনি যেমন দান করছেন আল্লাহ এদের বংশে ছেলে মেয়ে এদের বংশের বোমা ঝা ভাই আল্লাহ এদের বংশের সবাইকে বিনী ইমানের খেদমতের জন্য কামত পর্যন্ত সেনসালাকে আল্লাহ আপনি জারি রাখুন না ও আল্লাহ পাক রব্বুল দানের অদানের বিনিময়ে প্রত্যেকের হালাল লুটি রুজিতে কত্ন শিব করুন দানের বিনিময়ে আল্লাহ রোগ শোক জরা থেকে আপনি হেফাজত করুন আল্লাহ যাদের অর্থ দিনের পিছনে ব্যয় হয় আল্লাহ তাদের অর্থ যেন ডাক্তারকে দিতে না হয় তাদের অর্থ যেন হন চোরগুণ্ডা ডাকাত বদমাস দিতে না হয় আল্লাহ যাদের অর্থ কোরআনের জন্য ব্যয় হয় আল্লাহ তাদের অর্থ যেন ভূমিকম্প ভূমিকম্পাসমানি জেসমানি বালায় কখনো ধ্বংস না হয় আল্লাহ যাদের অর্থ দিনের পিছনে ব্যয় হয় তাদের অর্থকে আপনি দয়া করে হেফাজত করুন জোরে বলুন আল্লাহ আমিন না রে তকবীর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি আসুন দেরি করেন না আল্লাহ রাস্তে দেরি করেন না আমি আলহামদুলিল্লাহ আমার জন্য দোয়া করেন আল্লাহ পাকের এক বান্দা আমিন আল্লাহ পাকের এক বান্দা খাদিজাতুল কুবরা ইতিমখানা বালিকা মাদ্রাসায় আল্লাহ পাকের এক বান্দা আদাকের বান্দা নলকোড়া নিবাসী জনাব ভাই আব্দুল হান্নান মোল্লা সাহেব তিনি তিন কুইন্টাল চাল আল্লাহ আল্লাহন কে কবুল করিসমত কে দারাত করে দিত